নমস্কার। মেষ রাশি বা মেষ লগ্নকে নিয়ে প্রচুর ভিডিও বিভিন্ন সমাজ মাধ্যমে, ফেসবুক, ইউটিউবে প্রচুর ঘোরাফেরা হচ্ছে। তার কারণ আগামী 13ই জুলাই শনি বক্রি হচ্ছেন 138 দিনের মতো একটা সময়। তো এই বক্রি পিরিয়ডে মেষ রাশি বা মেষ লগ্নের জন্যে কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ ভাইবস আনতে পারে সেটা আমরা একটু দেখে নেব। দেখুন, মেষ রাশি বা লগ্নে অলরেডি কিন্তু শনির সাড়ে সাতি স্টার্ট করেছে। এখন এই মুহূর্তে স্যাটার্ন আছে কোথায়? এই মুহূর্তে স্যাটার্ন আছে আমাদের মিনের ঘরে। আর মিনের ঘর থেকে তার মুভমেন্ট কোন দিকে আছে? না মেষের দিকে। আর কোন ঘর পরিত্যাগ করছে? না কুম্ভকে সে পরিত্যাগ করছে। এবার আমরা যদি ট্রানজিটটা দেখি এই মুহূর্তে, তাহলে দেখতে পাবো শনি বসে আছে মিনে, রাহু বসে আছে কুম্ভে। অর্থাৎ মেষের সাপেক্ষে কিন্তু রাহু কিন্তু একাদশে বসে আছে, আর দ্বাদশে বসে আছে কিন্তু শনি। এবার একটা ম্যাজিক্যালি পারফরমেন্সটা কোন জায়গায় দেখাচ্ছে, এই যে শনি যখন বক্র হবে, অর্থাৎ তার গতি কমিয়ে দেবে, ফলে গতি কমিয়ে দেওয়া মানে কি হলো, এর দুটো দিক থেকে বেনিফিট আছে মেষের ক্ষেত্রে। দেখুন, আপনার ঘরে যখন শত্রু এন্ট্রি নিচ্ছিল, শত্রু এন্ট্রি নেওয়ার সময় সে যদি হঠাৎ দাঁড়িয়ে যায়, তাহলে কি হলো, আপনার বিপদটা কিন্তু একটু ডিলে হয়ে গেল। হবে না তা নয়, শনি তো মেষের দিকে যাবে, কিন্তু সাময়িক আপনাকে 138 দিনের জন্য একটু রিল্যাক্স দিল। আর কি হলো, ওই শনি একটু ব্যাকে আসার চেষ্টা করলো, পিছন দিকে। পিছন দিকে আসলো মানে কোন ঘরের দিকে আসলো, মিনে তো থাকবে, কিন্তু শনি চলে আসার চেষ্টা করছে কুম্ভের দিকে কিছুটা। কুম্ভে কিন্তু পুরোপুরি আসবে না, কিন্তু আসার মতো, অর্থাৎ কুম্ভে কিছুটা প্রভাব শনির বাড়বে। তো কুম্ভে যদি শনির প্রভাব বাড়ে, কুম্ভের ঘরে আছে কে? রাহু। এই রাহু যখন শনির সঙ্গে তার কানেকশান তৈরি করবে, মেষ রাশি বা লগ্নের জন্য কিন্তু এই বক্র পিরিয়ডটা কিন্তু খুব একটা খারাপ দেবে না। তাদের নতুন করে চেতনা বা সিক্স সেন্সটা কিন্তু অন হবে এবং মেষ রাশি বা লগ্নের দিকে স্যাটার্ন ধেয়ে যাওয়ার কারণে কোথাও একটা হ্যালুসিনেশান, একটা ধোঁয়াশা, চারিদিক থেকে একটা তাদের যে কর্মক্ষেত্র, তাদের যে দৈনন্দিন জীবন, সেখানে একটা চারিদিক থেকে একটা ঘেরাটোপে তারা আটকে পড়ছিল। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের বিভিন্ন রকম প্ররোচনার মাধ্যমে তারা একটা ক্যাপচার হয়ে যাচ্ছিলো। তারা চিন্তাভাবনার দিক থেকে, কর্মক্ষেত্রের দিক থেকে, নিজের ব্যক্তিগত জীবনের বিষয়ে, প্রেম সংক্রান্ত বিষয়ে, দাম্পত্য জীবন, ভুলভাল রিলেশান, অর্থাৎ কোথাও যেন একটা মেষ রাশি বা মেষ লগ্ন একটা বিরাট বড় ব্লান্ডার করতে যাচ্ছিল এপ্রিল মাসের লাস্ট উইক থেকে।
অনেকে ব্লান্ডারে জড়িয়ে পড়েছে, পড়ছে, ভুল ইনভেস্টমেন্ট করেছে, করছে বা করবে, ভুল জায়গায় ল্যান্ড বা প্রপার্টি নিয়ে শিফটিং হয়েছে, ভুল পলিসিতে বিজনেস স্টার্ট করেছে। তো এই ধরনের অ্যাক্টিভিটিস যা শুরু হচ্ছিল সেইটা হঠাৎ করে মানে ভুলটা কিন্তু একটু স্লো করে দেবে। অর্থাৎ বলা যেতে পারে একটা ওয়ার্নিং বেল দিচ্ছে কিন্তু স্যাটার্ন মেষ রাশি বা লগ্নর ক্ষেত্রে, যে তোমরা যেটা করতে যাচ্ছিলে বা করছো বা করেছো ইদানিং, এটার বিষয়ে একটু কেয়ারফুল থাকো, এটা তোমাদের জন্য ভালো নাও হতে পারে। এবং এই সময়ে একাদশে যখন শনি আর রাহুর যখন কম্বিনেশনে কানেকশান একটা দেবে, রাহু শনি তো এক ঘরে আসছে না, কিন্তু শনির প্রভাব কুম্ভে বাড়বে। তো এই প্রভাবের ফলে কি হবে, তাদের সাকসেস, তাদের চেতনাটা নতুন করে বাড়তে শুরু করবে। ফলে মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে এটা একটা বলা যেতে পারে ভালো দিক। হ্যাঁ, মেষের ক্ষেত্রে একটা সমস্যা হবে কি, স্যাটার্নের দৃষ্টি থাকছে তৃতীয় দৃষ্টি থাকবে দ্বিতীয় ঘরে, ফলে অর্থ সঞ্চয় করার জায়গায় একটু ডিস্টারবেন্স তৈরি হবে, পারিবারিক বিষয়ে ডিস্টারবেন্স তৈরি হবে। তেমনি স্যাটার্নের সপ্তম দৃষ্টি পড়ছে সিক্স হাউসে, তো সিক্স হাউসে যে দৃষ্টিটা পড়বে সেই দৃষ্টিটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু তত ভালো নয়, ফলে সেই দিক থেকেই কিন্তু প্রবলেম তৈরি করবে। আবার একই রকমভাবে বলা যেতে পারে স্যাটার্নের দশম দৃষ্টি যেটা, সেটা পড়বে নবম ঘরে, তো এখানেও কিন্তু খুব একটা সুবিধা কিন্তু তুলতে পারবে না। নবম ঘরে ধনুর ঘরে কিন্তু ভাগ্যহানি করানোর চিন্তাভাবনা করবে। কিন্তু একাদশে স্যাটার্ন এবং রাহুর একটা জুতি কম্বিনেশন তৈরি হচ্ছে, এই কম্বিনেশনটা কিন্তু রোজগার, সাকসেস, অন্যান্য বিষয়ে সব দিক থেকে বলা যেতে পারে একটা গ্রোথ এনে দেবে। যদি কোনো ভুলভাল রিলেশনশিপ থেকে থাকে সেটা থেকে ছিটকে বেরিয়ে আসার চেষ্টা করবে, নিজেকে মুক্ত করার চেষ্টা করবে। কোনো ভুল পলিসি নিলে সেই পলিসি থেকে বেরিয়ে নিজেকে একটা সুন্দর করে একটা নতুন ভাইবস দেওয়ার চেষ্টা করবে। ফলে এই দিক থেকে বিচার করলে বলা যেতে পারে এই বক্র অবস্থায় স্যাটার্ন কিন্তু বক্র পিরিয়ডে, বক্রী পিরিয়ডে কিন্তু মেষ রাশি বা মেষ লগ্নের জন্যে নতুন চিন্তা, নতুন চেতনা উন্মোচন বা বিকাশ তার ঘটবে। এবং সে যে একটা বন্ধুদের বুদ্ধি দ্বারা, আত্মীয়দের বুদ্ধি দ্বারা, বিভিন্ন দ্বারা, বাহ্যিক অ্যাক্টিভিটিস দ্বারা, ইনফ্লুয়েন্সারদের দ্বারা তার একটা ভুল চিন্তা ভাবনা দ্বারা সে পরিচালিত হচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু কিছুটা হলেও বেরিয়ে আসবে এবং মানুষকে চিনতে শিখবে বা মানুষকে চিনে নেবে। কারণ দেখুন, শত্রু মেষ লগ্নের দিকে ঢোকার সময় কিন্তু শনি দাঁড়িয়ে গেছে, তাহলে মেষের কিন্তু বিপদটা কিন্তু মেষের সাড়ে সাতিটাকে কিন্তু স্লো করে দিল, অর্থাৎ মেষের সাড়ে সাতির যে খারাপ প্রভাব সেটা কমিয়ে দিল। একই রকমভাবে মেষের যে একাদশ ঘর, সেই কুম্ভ, কুম্ভে তার প্রভাব বৃদ্ধি করলো। হ্যাঁ, দ্বাদশে আছে, অস্বীকার করবো না, বিনিয়োগ, ভুল বিনিয়োগ, হসপিটালিটির কারণে, হসপিটালাইজ হওয়ার কারণে অর্থ ব্যয়, অকারণে অর্থ ব্যয়, ঠিক আছে, ইলেকট্রিক জিনিসপত্র খারাপ হওয়ার কারণে অর্থ ব্যয়, বিভিন্ন দিক থেকে অর্থ ব্যয় হবে সেটা বলছি না, কিন্তু একাদশে যখন কানেক্টিভিটি আসবে তখন একটা অর্থ রোজগারের ব্রড একটা হিউজ প্ল্যাটফর্ম হঠাৎ করে তৈরি করে দেবে। যেহেতু শনির সঙ্গে রাহুর কম্বিনেশন তৈরি হচ্ছে, ফলে এইটা একরকম ওই নাগমণি যোগের মতো একটা ভালো ভাইবস তৈরি করবে। ফলে এই জায়গা থেকে মেষ রাশি বা মেষ লগ্নের একটা ভালো কিন্তু ফ্লেভার আসতে চলেছে। এবং একই সঙ্গে মেষ রাশি লগ্নের উপরে যে সাড়ে সাতি ডিরেক্ট যে এফেক্ট হচ্ছিল, সেই ডিরেক্ট এফেক্টটা কিন্তু অনেকটাই কমবে। ফলে মেষ রাশি বা লগ্ন কোথাও একটা যেন চক্রগৃহে ঢুকে যাচ্ছিল, কোথাও ভুল রিলেশনে চক্রগ্রহ হতে পারে, ভুল ইনভেস্টমেন্টের চক্রগ্রহ হতে পারে, ভুল সাবজেক্ট চুজ করা। মেষ রাশি বা লগ্নের মানুষরা যে যে ব্যবসাই করুক, যে সেক্টরেই করুক না কেন, সব ক্ষেত্রে তাদের প্রত্যেক ব্যক্তির যে একটা রং ডিসিশন হচ্ছিল, সেই জায়গা থেকে তারা নতুন করে একটু হলেও ভাবতে শুরু করবে, তাদেরকে ভাবাবে, সে না চাইলেও তাকে ভাবতে হবে। এটা হচ্ছে খুব বেসিক প্যাটার্ন। এবার একটা প্রশ্ন আছে, সমস্ত মেষলগ্নের ব্যক্তিদের কি জন্মকুণ্ডলী কি একই রকম? না, সমস্ত মেষলগ্নের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলী একই রকম নয়, বা মেষ রাশিদের জন্ম রকম নয়। হয় মেষ রাশি বা মানুষের দেখা যাচ্ছে খুব ভালো, খুব খারাপ কিছু। তো জন্মকুণ্ডলীতে যদি দশা খুব ভালো চলে তাহলে সেক্ষেত্রে এই যে রেজাল্ট এটা বেশি ভালো পাবে। আর মেষ রাশি লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কারো মেষ রাশি বা কারো মেষ লগ্ন যাই হোক, তাদের মধ্যে যাদের দেখা যাচ্ছে দশা এখন বর্তমানে খারাপ চলছে রানিং, তাদের কিন্তু খারাপের মাত্রা কমে আসবে। যাদের ভালো চলছিল ভালোটা একটু বাড়বে, যাদের খুব বেশি খারাপ চলছিল তাদের খুব খারাপ থেকে একটু রিল্যাক্স দেবে। কিন্তু একটা বিষয় প্রত্যেকে গুরুত্ব দিয়ে আপনারা খুব সিরিয়াসলি শুনবেন, মেষ রাশি বা মেষ লগ্নের এই যে এপ্রিলের লাস্ট উইক থেকে যে ফেজটা শুরু হয়েছে, সাড়ে সাতি যে ফেজটা শুরু হয়েছে, যেটা একটা ক্রমাগত তাদেরকে একটা চক্রগুহে ঢুকিয়ে নিয়ে যাচ্ছিল, সেই চক্রগুহে ঢোকার জায়গা থেকে হঠাৎ করে কেউ যেন পেছন দিক থেকে একটা রাশ টেনে ধরলো। মানে ব্যাপারটা কীরকম, আপনি আপনার কোনো একটা ভুলভাল বন্ধুর সঙ্গে মিশলেন, সে আপনাকে অনেক বিজনেসে প্রফিটেবল জায়গায় দেখিয়ে দিল বা বিজনেসে অনেক প্রফিট হবে এরকম একটা আশা দিয়ে আপনাকে কোনো একটা ভুল ইনভেস্টমেন্টের দিকে আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে এই সময় একটা কোনো এক্সপার্ট লোকের সঙ্গে আপনার কানেক্টিভিটি তৈরি হয়ে গেলে বক্রি পিরিয়ডে, সেগুলো না না আপনি ভুল ইনভেস্টমেন্ট করে ফেলেছেন। তখন আপনি কি করবেন, আপনি যতটা পারবেন রিকভার করার চেষ্টা করবেন বা সেটাকে রেকটিফাই করার চেষ্টা করবেন। তো এইরকম ঘটাবে। এখানে স্যাটার্ন মানে হঠাৎ করে কিন্তু আগন্তুক কেউ আপনার লাইফে, আপনার ব্যক্তিগত লাইফে হোক, ম্যারিড লাইফে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, চাকরি কর্মক্ষেত্রে হোক, যে কোনো সেক্টরে দুম করে কোনো না কোনো একটা আগন্তুকের মতো কোনো ব্যক্তি, কোনো অ্যাডভাইজার, কোনো ফ্রেন্ডস, কোনো ফিলোসফার কেউ একজন একজন এসে যাবে। ভালো মানুষের সংস্পর্শে চলে আসবেন, ভালো পরামর্শ পাবেন। আর এই ভালো পরামর্শের জন্য কী হবে, আপনি অনেকটা ভুল করে ফেলেছেন, সেই অনেকটা ভুল থেকে কিছুটা রিকভারি করার একটা চান্সেস পাবেন। শনি কিন্তু আপনাকে একটা ওয়ার্নিং বেল দিচ্ছে, এই যে শনি বক্র হলো, এটা অন্য রাশি লগ্নের ক্ষেত্রে অন্যরকম রেজাল্ট দেবে। মেষের ক্ষেত্রে কিন্তু শনি বক্রি হওয়ার কারণে কিন্তু মেষের জন্য একটা ওয়ার্নিং বেল দিচ্ছে। তার কারণ শনির উপরে কিন্তু সাড়ে সাতির প্রভাব কিন্তু হঠাৎ করে থমকে যাবে। তা একটা রাশি বা লগ্নের উপরে সাড়ে সাতির প্রভাব থমকে যাওয়া মানে তাদেরকে কিছুটা রিল্যাক্স দেওয়া। যেমন খেলার মাঠে যেমন হয় না, ব্রেক টাইম হয়, মাঝখানে একটু জাস্ট প্লেয়ারদের রেস্ট দিয়ে দেওয়া হয়, তারা যাতে ফুল এনার্জি নিয়ে পরের হাফ টাইমের পর তারা ঝাঁপিয়ে পড়তে পারে। শনি এখানে আপনাকে রেস্টের একটা সুযোগ দিচ্ছে, আপনাকে নিজেকে আবার নতুন করে হাফ টাইমের পরে আপনাকে নিজেকে নতুন করে আবার খুঁজে নেওয়ার জন্য, আপনাকে নতুন করে প্ল্যানিং করে আবার নতুন করে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য আবার সুযোগ দিচ্ছে আপনাকে। যদিও ভুল হয়ে যায় সেটাকে রেকটিফাই করার একটা সুযোগ দিচ্ছে। আবার একই রকমভাবে যেখানে শনি দ্বাদশে ফুল ফ্লেজে আপনাকে খেলছে, সেই দ্বাদশ ভাবের প্রভাবটাও একটু কমে গিয়ে আপনার একাদশের ভাবের প্রভাব বাড়বে, যেখানে কিনা রাহু বসে আছে শনির সঙ্গে। ফলে একাদশে আয়ের জায়গা থেকে আপনার একটা ভালো ভাইবস এনে দেবে। ফলে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক, অনেকের শুধু মেষ রাশি আছে, অনেকের শুধু লগ্ন আছে, কারো কারো মেষ রাশি আবার মেষ লগ্ন দুটো একই সঙ্গে আছে। তো এই মেষ রাশি বা লগ্ন যেদিক থেকেই দেখুন না কেন, একটা মোটামুটি বলা যেতে পারে মানে কিছুটা অক্সিজেন, কিছুটা রিল্যাক্সেশন, কিছুটা নিজেকে নতুন করে ধরা দেওয়া, নতুন একটা সুন্দর জায়গা কিন্তু আপনাকে তৈরি করে দেবে। তো যারা মেষ রাশি বা লগ্নের ব্যক্তি বা জাতক জাতিকা আছেন, তারা বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে বিভ্রান্ত হচ্ছেন, চিন্তিত হচ্ছেন। আমি বলবো একদম বিভ্রান্ত হবেন না, চিন্তিত হবেন না। দুটো তিনটে বিষয় একটু খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে সেভেন্থ অ্যাসপেক্ট আছে, ষষ্ঠ ঘরের উপর পড়ছে, সেটার জন্য হেলথের কন্ডিশন কিন্তু ডিস্টার্ব তৈরি করবে। তার কারণ এই বক্র চলতে চলতে কিন্তু কেতু মঙ্গল থেকে মঙ্গল বেরিয়ে গিয়ে কিন্তু এই সিক্স হাউসে চলে আসবে, যে মঙ্গলের উপর কিন্তু পড়বে স্যাটার্নের দৃষ্টি। আর পড়বে কোথায়? নবম ঘরে পড়বে। নবম ঘর মানে এখানে শনির দশম দৃষ্টি পড়বে নবম ঘরের উপরে। তো দশম দৃষ্টি নবম ঘরের উপর পড়লে এক্ষেত্রে কিন্তু নবম ঘর ভাগ্যের ক্ষেত্রে কিন্তু আপনার বিড়ম্বনা তৈরি করবে। তো এই ভাগ্য বিড়ম্বনা, হেলথ ছাড়া মোটামুটি বলা যেতে পারে স্যাটার্নের যা প্লেসমেন্ট আছে, যা বক্রতা আছে, এই সময়টাকে আপনি যতটা পারবেন নিজেকে বাঁচিয়ে নিয়ে, বলবো না বিশাল ডেভেলপমেন্ট করে ফেলবেন, এটা বলবো না, কারণ সাড়ে সাতি টাচ করেছে, বিরাট ডেভেলপমেন্টের কথা কখনোই তাকে বলা উচিত হবে না। বা মিথ্যা প্রত্যাশা দিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনাকে ভুল ইনভেস্টমেন্টের দিকে ঠেলে দেওয়াটা একদম অন্যায়। আমি দেখেছি প্রচুর অ্যাস্ট্রোলজিক্যাল প্রোগ্রামে যেখানে এক গাদা বস্তা বস্তা প্রতিশ্রুতি দেওয়া হয়, যে প্রতিশ্রুতিগুলো শুনতে ভালো লাগে, যার কোনো বাস্তবতা নেই। তো আজকের ভিডিও আর লেন্থি করলাম না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেককে ধন্যবাদ, নমস্কার।